আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। জাতীয় বিশ্ববিদ্যালয় নিম্নবর্ণিত স্থায়ী শূন্যপদসমূহে নিয়োগের লক্ষ্যে জন্মসূত্রে Bangladeshi নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। ১ নম্বরে থাকতেছে সেকশন অফিসার, পদ সংখ্যা ৩টি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি, শিক্ষাজীবনে কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বিভাগ সমমান সিজিপিএ গ্রহণযোগ্য নয়। আবেদনকারীর তথ্য প্রযুক্তি বিষয়ে দক্ষতা থাকতে হবে। ২ নম্বরে ইমাম, পদ সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত আলিয়া মাদ্রাসা হতে প্রথম শ্রেণী কামিল পাস, আরবি ইসলামিক শিক্ষা মাস্টার্স ডিগ্রি, শিক্ষা জীবনে অন্যান্য পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী প্রার্থীকে বিবাহিত, সুমধুর কণ্ঠস্বর ও বিশুদ্ধ কোরআন তেলাওয়াত হতে হবে। ইমামতির ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বিভাগ সমমান সিজিপিএ গ্রহণযোগ্য নয়। অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে বয়স, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা শিথিলযোগ্য। ৩ নম্বরে থাকতেছে সাব টেকনিক্যাল অফিসার, ২ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি সহ স্বীকৃতি প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন কম্পিউটার সায়েন্স সহ ইন্টারনেট সার্ভিস হার্ডওয়্যার সংরক্ষণে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বিভাগ সমমান সিজিপিএ গ্রহণযোগ্য নয়। ৪ নম্বরে থাকতেছে মুয়াজ্জিন, একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা Bangladesh মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে আলিম পর্যায়ে দ্বিতীয় শ্রেণী ডিগ্রি, জামে মসজিদ মুয়াজ্জিন হিসাবে ৩ বছরের অভিজ্ঞতা, কুরআন হাফিজ সংক্রান্ত যোগ্যতা অগ্রাধিকার দেওয়া হবে। অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে বয়স, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা শিথিলযোগ্য। ৫ নম্বরে মালি, একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট কাজে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৬ নম্বরে কুক অবলিক বাবরসি, ২ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্মের প্রিন্ট কপি সহ সকল ডকুমেন্টের সত্যায়িত কপি ৯ সেট ডাকযোগ অথবা কুরিয়ার সার্ভিস অথবা হাতে হাতে ৮/৪/২০২৫ তারিখ পর্যন্ত অফিস সময়ের মধ্যে রেজিস্ট্রার জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর ১৭০৪ ঠিকানায় পৌঁছাতে হবে, অন্যথায় আবেদন বাতিল বলে গণ্য হবে। রেজিস্ট্রার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় ক্রমিক ১ থেকে ৩ নং পদের জন্য ২০০ টাকা এবং ক্রমিক ৪ থেকে ৫ নং পদের জন্য ১০০ টাকা এবং ৬ নং পদের জন্য ৫০ টাকা পে স্লিপের মাধ্যমে জমা দিতে হবে। পে স্লিপ সংগ্রহ ও আবেদন ফি জমাদানের নিয়মাবলী।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে jobs.nuac.bd এ অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণপূর্বক সাবমিটের পর ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে পে স্লিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে জমা দিতে হবে অথবা সোনালী ব্যাংকের অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিং সেবার মাধ্যমে নির্ধারিত আবেদন ফি জমা দিতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের নির্ধারিত তারিখ ও সময়ের পরে টাকা জমা দিলে সে দায় দায়িত্ব ব্যাংক অথবা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বহন করিবে না। নিয়োগটির সাথে থাকার জন্য ধন্যবাদ।